আর একটা নিয়ে আয়।
ধর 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 করে এটা
এই যে কেবল খান না।
দে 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 এটা এটা ভরে দে, এটা ভরে দে।
তার তলায় পড়েছে। চাদর গুলিতে পেয়ে দিলে না একটা করে।
চাদরের বডি দেখবেন না, কারেন্ট না হয়ে যায় সেরকম।
উমা তুই ডেরে আজকে সবাই কি করতালি তুই?
সর সর, খুচখচ না মেরে সর। হ্যাঁ ঝুলে ঝুলে দে।
তাহলে এগুলো তো লাগবে তো, এগুলো মেশিনের উপর
কোথায় গেল বুধমানি পাড়া চুদা?
ওদিকে গেল বাংলা। হ্যাঁ তোর বাপ এখানে এক গাড়ি নিয়ে এদিকে গেল।
এ তোদের কিছু
ছেলে কোথায় গেল? ফোন দেখ,
না কিছু বলবে না।
বলবো নাকি নিলে কি বলবে?
তাই বলে তাই বলে আশি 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 এক বুঝাতে যাবে।
ওটা দাম দাম।
পাগল আমার চোখ তো খাওয়া
এরা বাপরে পানি আছে, তোকে পানি দে নালে।
কিরম ওর ছেলে হজম চোখ উড়িয়ে দিত।
আজ আমরা বিপদ, তারপরে এইদিকে একটা সাতশো ওইদিকে একটা সাতশো, ঠিক আছে?
এবি তো সাথে ইউনিট করে বাক্সের ভেতরে পুড়ে দে।
ইউনিট করা গুলো গুনলি না হলে
নাকি
নিয়ে আসো নিয়ে আসো।
এই ইউনিট গুলো কি পার দাও মায়া রে বাবা।
ইউনিট করা হয়েছে।
আমি তো তোর অনেক ইউনিট আছে। এ আকিবুল, ইউনিট গুনতে তো ওখানে ও বাক্স,
এ আজকে
এর খেপো
ও তো বাক্স।
দেখবি শরীর নয় না
স্যার দেখে কাজ নেই, আজ তোরা না করে কিছু বলতে তো স্যারকে।
ওই না
তিনটে একসাথে তোল।
স্যার দেখছে,
সে কি হয়েছে?
ওপর তিনটে ওপর তিনটে ওপর তিনটে
সব চিড়ে হলো সে।
ওটা ওটা উপরে দে।
ও মনে হয় ওকে ধরে দেখলে পারবে।
হাজার তিনটে হাজার।
শুধু দেখে নাও নয়গুলো।
আবার চলে আসো, আবার চলে আসো, দুজনেই চলে।
ধাত্রী গ্রামের মুরমুর সাউন্ড আজ ফার্স্ট ফিল্ড, আজ সমুদ্রগড় ভাড়া যাচ্ছে নসরতপুর। নৌকায় বাজবে, বুধবারে নৌকায় তোলা হবে, বৃহস্পতিবারে ফুল কম্পিটিশন। তিন দল আছে, সিমজুলি লাউন সাউন্ড আর জুয়েল মাইক আছে সোনডাঙ্গার মায়াপুরের। এখন মাল লোড হচ্ছে মুরমুর সাউন্ডের, আমরা যাব নিয়ে, আমরা ভাড়া করেছি।
ওটা ধর তোলো না এখন। আজ তুলে তারপর
কিরম নতুন মাল তৈরি করেছে, লুকটা একবার দেখে নাও। পনেরো ইঞ্চি নিউ মাল, কাল চেক ইন হয়েছিল, আজ ফার্স্ট ফিল্ড যাচ্ছে। কটা হাজার দিয়ে বাজাচ্ছে, কটা সাতশো দিয়ে, সব দেখাচ্ছি, দেখতে থাকো।
লোহার নাই। এই খাবার ভিডিও করে করে হচ্ছে না।
এই মারা কি এটা? এই
দেখ কটা মাইক হয়েছে ভাঙা গুলো বাদ দে, কটা হয়েছে দেখ।
কোন ভাঙা কটা বাদ দেখ তো সব চেক কর।
এ আকু দেখছি।
এটা বড় নাকি?
না রে ফুটে।
এ বলছি পুরো সকেটটাই চেঞ্জ করতে হবে।
এটা হচ্ছে মালিক।
যে করা আছে না, চেক কর চেক কর চেক করে বলি কর।
এইগুলো এইগুলো চেক করবি।
আগে বড় বড় একটা বার পেছনে টান করছে।
এই সকেট ওখান থেকে নিয়ে নেবো, সকেট আমি নিয়েছি বাকি মধ্যে। ও নাহলে কি করবি? এই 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 সাইডে বসাতে পারবি না? এই সাইডে।
এই
হ্যালো, হ্যাঁ ওই সাইডে বসা, এদিকে মাইক বলতে বলতে দিয়ে দিতে হবে।
চ্যালেঞ্জারটা তুলে নিতে হবে এই সাইডে।
হ্যাঁ বল গেছে হলে গেছে।
তুই আগে তোল।
নিয়ে গেলাম মা।
ছেলে ওপরে দুজন লোক লাগে।
এখানে তো পেছন দিয়ে এক মিনিট
তোমার এটা কি হয়ে গেল?
পুরাটা এইগুলো খুলবে না, এগুলো
এই পাটা নে নে
পাড়া শুয়ে দে।
চ্যালেঞ্জারটা তুলে নে পাটার ওপর।
বলতো একচল্লিশটা
হ্যাঁ জগা, তোর মায়ের পাড়া এখান থেকে কোথাও নড়বে না বলে দিলাম। তোর মনে মাইক এখানে থাকবে না, তোর আজকে মানে তোর এখানে ইয়ে হয়ে যাবে।
বলতে পারছে না কি করবে।
এইখানে ব্যবস্থা হবে।
এবার মাল লোড হয়ে চলে যাবে, মেশিনগুলো লোড হচ্ছে।
আরে মানে গঙ্গায় পিষতে হবে, ওটা পাঠিয়ে দে না, তো গরম দেখাচ্ছিস কেন একে?
লগা দিয়ে পড়া এরকম পড়া খুচা মারছে, মারাবে
এ সাজু।
এই সর সর সর।
ওপর বাঁশ তুলছে এখন,
সাইডে দিয়ে দে, এগুলো চ্যানেলটা সাইডে দিয়ে দিবি। ওইটা তো তোর ঘ্যাস খাবে তোর গা।
ভরবে ড্রাইভারে। দেখো এটা কোথায় ভাড়া যাবে, এটা কোথায় ভাড়া যাবে?
হাই গাইস, লাইক সাবস্ক্রাইব করে দিও। সমুদ্রগড়, সমুদ্রগড় ভাতের মেলায় কম্পিটিশনে
সমুদ্র কোন পাড়ায়? ও কবে কম্পিটিশন আছে?
এক তারিখে মাঘ মাসের।
ও ঠিক আছে, শুনে নিলে।
আর নেই।
হ্যাঁ, লাইভটা বন্ধ করছি, আবার যখন সেট করবে তখন লাইভ চালা করবো।
দেখ সের এখন দেখছে, সের দেখছে এখন।
হ্যাঁ
হ্যাঁ, আমার দেখ পুরো সেহের বাড়িতে শুধু ইনকামই করো বাড়া, ছেলে মেয়ের সাথে আনন্দ করতে আসতে হবে না মানে বাড়িতে বসে বসে ভিডিওটাই মজা নাও। এখানে যে কি মজা হচ্ছে তুমি আর দেখতে পারলে না। শ্মশান ঘাট থেকে ঘুরে চলে আসলো টোটো।
হ্যাঁ, লাইভটা বন্ধ করছি, আবার যখন মাল সেট হবে তখন দেখাবো।
এই সাইডে।